আচ্ছা, এতক্ষণ আমরা জানলাম যে খাওয়ার উপযোগী লাউ আমরা কখন কাটবো, কিন্তু এর বাইরেও খাওয়ার উপযোগী লাউগুলো কাটার বাইরেও আমাদেরকে কখনো কখনো গাছের প্রয়োজনে লাউগুলোকে থিনিং করতে হয় অথবা পাতলাকরণ পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়। চলুন জেনে নেই যে কেন আমরা লাউগুলো কেটে দিব। এই যে আমরা যে লাউটা এখন দেখতে পাচ্ছি, এটা কিন্তু ডিফর্ম বলি আমরা, অথবা বিকৃতি যাকে বলা যায়, তাই না?
কি কারণে এটা হয় আর কি?
এটা আসলে দুই কারণে হতে পারে। একটা হচ্ছে আমরা যেটাকে বলি যে হচ্ছে গ্রামের ভাষায় এটাকে বলা হয় মাছি হান্দানো, এবং সায়েন্টিফিক ভাষায় আপনি যদি বলেন এটা হচ্ছে কিউকারবিট ফ্রুট ফ্লাই। এটা গেল। এবং আরেকটা হচ্ছে যে গ্রামের ভাষায় একটা ভাষা বলা হয় ফুল শুঙ্গানো। ফুল শুঙ্গানো মানে হচ্ছে পলিনেশন হয়ে যাওয়া, তাই না? তো আমরা বলে থাকি যে ডিসফাংশনাল পলিনেশন একটা ব্যাপার থাকে, সেই ডিসফাংশনাল পলিনেশনের জন্য এটা হতে পারে।
সেক্ষেত্রে আমরা এটাকে কেটে দিতে হবে আর কি।
হ্যাঁ, এগুলোকে কেটে দিবেন, কারণ এইটা আপনি ফাইনালি যখন ফসল সংগ্রহ করবেন, এটা যখন পরিপূর্ণ সাইজ এবং শেপের মধ্যে দিয়ে আসবেন না, আপনার বাজার মূল্য কিন্তু ভালো পাবেন না। তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা কেটে দিতে হবে।
লাউটা যদি না কাটি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে বা কি আমার এতে গিয়ে পাবো আর কি,
আচ্ছা, আমরা যদি এটাকে রেখে দেই, এটা তো একটা সময় বড় হবে। আমাদের উদ্দেশ্য, লাউ চাষের উদ্দেশ্যই হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে এটাকে বিক্রি করব, তাই না?
লাভবান হবো আর কি।
কিন্তু আমরা যখন যদি এটাকে রেখে দেই, এ বড় হবে, খাবার গ্রহণ করবে এবং এর সাইজ শেপও ঠিক মতো থাকবে না। তো একটা সময় গিয়ে এটা আমরা দেখতে পাবো যে এটা বাজারে বিক্রির উপযোগী হচ্ছে না কিন্তু, তাই না?
জি
তো আমরা এটা প্র্যাকটিক্যালি দেখে নেই, হ্যাঁ, যে হচ্ছে এরকম কোনো কিছু আমরা পাবো কিনা।
জি,
এখানে যদি আমরা একটু ফোকাস করি, আমরা দেখতে পাবো যে এখানে মোটামুটি তিনটা লাউয়েরই কোনোটারই মানে হচ্ছে নিয়মিত যে শেপটা থাকে সেই রেগুলার শেপটা নেই, তাই না?
জি,
তো এই লাউগুলো কিন্তু যখন আপনারা বাজারে নিয়ে যাবেন, তখন আমরা কিন্তু সব জায়গায় একটা জিনিস মানি যে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, তাই না?
তারপরে
তো আপনি যদি একজন ক্রেতা হন, আপনি কি এই লাউটা নেবেন? তখন কিন্তু লাউটা নেবেন না। তো এই যে ডি শেপ যে লাউগুলো আছে সেগুলো বাজারে বিক্রি উপযোগী হবে না। আমরা হলো খেতে চাইলে খেতে পারি বাসায় বাড়িতে, কিন্তু আপনি যখন বাণিজ্যিকভাবে লাভজনক হতে চাবেন লাউ চাষ করে, তখন আর আপনার এই ব্যাপারগুলো কনসিডারেশনে নিতে হবে যে আপনার লাউয়ের পলিনেশন কখন হচ্ছে, সঠিক সময় কাটছেন কিনা, লাউয়ের থিনিং করছেন কিনা, এবং আপনার লাউগুলো ঠিকঠাক মতো পলিনেশন হচ্ছে কিনা।
সঠিক সময় যদি লাউটা না কাটি, যদি আরো দেরিতে কাটি, সেক্ষেত্রে আমাদের কি সমস্যা হতে পারে আর কি?
হ্যাঁ, আচ্ছা, ধরে নিলাম আমাদের এই লাউয়ের বয়স হচ্ছে 12 থেকে 13 দিন এবং এর ওজন হচ্ছে 1.5 কেজি। হ্যাঁ, এরপরে যদি আমরা একে রেখে দেই, 15 থেকে 16তম দিনে এর ওজন বেড়ে দ্বিগুণ হয়ে যাবে, তার মানে এটি 4 থেকে 5 কেজি হয়ে যাবে। তো আমরা স্বাভাবিকভাবে জানি যখনই একটা লাউ বড় হতে শুরু করবে অথবা ফল বড় হতে শুরু করবে, এর মা গাছটা সরাসরি সকল খাদ্য এর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ গাছ বংশ রক্ষা করতে হবে, তার বংশ রক্ষার্থে তার বীজকে খাবার দিতে হবে। তো এতে করে যা হবে, এই যে অন্যান্য ছোট লাউগুলো আছে অথবা যে আসবে স্ত্রী ফুল আসবে অথবা যে পলিনেশন হয়ে যে ছোট লাউগুলো আসবে, এই লাউগুলোর সংখ্যা কমে যাবে, সাইজ শেপ ঠিক থাকবে না এবং পুরো গাছ মিলে মাতৃ গাছ মিলে যত্ন নেওয়া শুরু করবে শুধুমাত্র এই বড় লাউটার। তো এটা তো বাণিজ্যিকভাবে আমাদের জন্য লাভজনক হবে না, তাই না?
সেক্ষেত্রে আমরা আর্লি কেটে নেবো এবং ফসল বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা ওটাকে ছেড়ে দেবো আর কি, যেন বেশি হয় তাহলে তাদেরকে আর্লি কেটে নেবো।
হ্যাঁ, জি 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 জি, একদম ঠিক, যে আমরা এই সঠিক সময়ে লাউগুলোকে সংগ্রহ করে নিব, যাতে করে আমাদের গাছগুলোতে যে লাউগুলো পরবর্তীতে থাকবে সেটা যেন বাড়ার সুযোগ পায়, সঠিক সাইজ এবং শেপে আসে।
জি, এবং আমার বাণিজ্যিকভাবে যেন লাভবান হতে পারে।
জি, আমরা যেন বাণিজ্যিকভাবে লাভজনক হতে পারি।